অবৈধ অবৈধ জিনিস বৈধ করার জন্য কোনো ফেরত দিয়ে জনগণের কাছে বলেন যে আমাদের ভুল হয়ে গেছে। এটা যতদিন না বলবেন ততদিন আপনি এই দেশের বৈধ নাগরিক না। বহু মানুষের অধিকার নষ্ট করেছেন, আগে ফেরত দেবেন। আমার ভাইরা, এই যে মানুষগুলো এতদিন পর্যন্ত যারা বুঝেছিল যে আমির হামজা কোরআন দিয়ে যা বলতে চায় এ তো আমার চেয়ারে ধাক্কা লাগে, ওই তখন আস্তে করে বলে যে না, ওরে আসতে দেওয়া যাবে না, ও রাজনৈতিক কথা বলে, ওরে শয়তান। আমার মনে হয় যারা এই সাড়ে পনেরো বছরে আমার এই কথা বলতে দেয়নি, নবীজি যদি এসে এখন কোরআন প্রচার করতো, নবীকেও বলতে নবী রাজনীতি করে। কথা বলে না কেন? এই জন্য কোরআনের প্রথম আয়াত এইটা, রব্বুল আলামিন বলেন এমন একটা কিতাব আপনাকে আমি দিয়েছি, আপনি মরা মানুষকে শোনাবেন না, শোনাবেন জীবিত মানুষদের। অথচ জীবিত মানুষদের কোরআন শোনানো এমন কঠিন অবস্থা হয়ে দাঁড়িয়েছিল, যারা আমাদের বাধা দিত ওই লোকের বাবা মারা যাক, আমারে ডাক দিয়ে বলবে হুজুর কোরআন পড়ে দেন। এক কথা বলছে না কেন? ওর বাবা মরে গেলে আমারে বলবে কোরআন পড়ে দেন, অথচ জিন্দা অবস্থায় পড়ার দরকার ছিল, এখন তো মরে গেছে, এখন পড়ে করবো কি, ওর আযাব আরো বাড়বে। কারণ সে আয়াতি পড়বো একটাও তোর জীবনে ছিল না। কি আপনার বাবা এমন বাবা যে আপনার নামে সব ভালো ভালো জমিগুলো দোকানগুলো লিখে দিয়েছে, আর আপনার বোনের নামে বলেছে তোর নামে দোয়া করে দিলাম। এখন আমি যদি পড়ি ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। এ পৃথিবীর বাবারা, সন্তান যাদের আছে, এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে। বন্টন নীতিকার। আপনি যে বন্টন নীতি মানেননি দুনিয়ায়, আমারে নিয়ে কোরআন পড়ালে আপনার আযাব আরো বাড়বে। আমি কথা বোঝাতে পেরেছি? এই জন্য কোরআন বোঝানো লাগবে মরা মানুষকে না চিন্তা মানুষকে। আমাদের দায়িত্ব এইটা, এটা আমাদের কালচার। এই জন্য আমরা জীবিত মানুষদেরকে বোঝাই। এখন যারা শুনতে আসে এদের দায়িত্ব কি? আয়াতের পরের শব্দে আল্লাহ জানিয়েছেন ওয়ালা আল্লাহ, ওই কথাগুলো শোনার পরে বাড়ি যেয়ে যেন চিন্তা ভাবনা করে। তাহলে আমার দায়িত্ব সঠিকভাবে জীবিত মানুষদের সামনে ব্যাখ্যা করা, আর আপনার দায়িত্ব এটা শোনার পরে বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করা। করবেন তো? হ্যাঁ, ইনশাআল্লাহ। এই কোরআন, এজন্য আমি বলছিলাম আমাদের শুধু একা না, হাযা বায়ানুল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য আজকের এই অনুষ্ঠান। আমরা সবাই এখন দল মত জাতি নেই, সব এখন এক। কথা বলেন না কেন? ইসকনের যে নাম শুনছিলেন মোয়াজ্জেম ভাইয়ের কাছে, আসলে ইসকন এটা হিন্দুদের খোদ সংগঠন না। এই সংগঠনের আসল যারা দায়িত্বে আছে, যারা প্রতিষ্ঠাতা, ওই যে প্রভুপাদ, এই লোকটা একটা খ্রিস্টান।
এ লোকটা ইহুদি জাতিতে কিন্তু পড়াশোনা করেছে খ্রিস্টান চার্চে, একটা আলাদা নিয়ম নীতি বানিয়ে হিন্দুদের বদনাম করার জন্য উগ্রভাবে এটাকে উপস্থাপন করেছে। এই জন্য হিন্দুদের শুধু একা দোষ না, ওরা গরিব নিম্নবিত্তের যারা হিন্দু তাদেরকে বেছে নিয়েছে। সারা বিশ্বের দুইশো সাতান্নটা রাষ্ট্রে একশো পঁচানব্বইটা দেশে ওদের কাজ চলছে। বাংলাদেশে আপনি তাকান, এই যে ঢাকার স্বামীবাগ, এর পাশে যে ইসকন মন্দির, ওর পাশে যে মেথর পট্টি আছে, এই গরিব হিন্দুদেরকে টাকা পয়সা দিয়ে ওরা দৌড়ে ভিড়িয়ে ইসকনের সদস্য বানিয়ে। সিলেটের যারা চা বাগানি হিন্দু ধর্মের কাজ করে, যারা গরিব মানুষ, এই ছেলে মেয়েদের করে কাজে লাগিয়ে। ঠাকুরগাঁও পঞ্চগড়ের যারা গরিব মানুষ ওই পাথর তুলে খায়, তাদেরকে কাজে লাগিয়ে। এই কথা বলে কে গো? সুতরাং এটা শুধু হিন্দুদের দোষ না। সম্মানিত ভাই এবং অন্য ধর্মের ভাইরা, আপনারা হয়তো এই মনে করে ভাবতে পারেন যে আমাদের আবার ওই দোষে দোষী করে আমাদের অত্যাচার করে কিনা। না, আমরা অত পাগল না। এদেশে যারা আওয়ামী লীগ করেছেন তাদের উপরও আমার কোনো রাগ নেই, কিন্তু যারা অপরাধ করেছেন তাদের উপর আমার রাগ আছে। কারণ আপনি বিনা কারণে জেনে শুনে অপরাধ করেছেন। আমাকে রিমান্ডে যারা নিয়েছিল প্রত্যেকটা অফিসার আমার বলতো আপনার কোনো দোষ নেই, আমরা জানি, তাহলে এটা করেন কেন? এই যে এগারো ঘন্টা আপনার টাঙিয়ে রাখলেন আমার মাজায় দড়ি দিয়ে, আপনি নিজে বলছেন সকালে এসে যে হুজুর আপনার কোনো দোষ নেই, তাহলে এই কাজ করলেন কেন? এই জন্য অপরাধের সাথে এই সাড়ে পনেরো বছরে যারা জড়িত, সে যেভাবেই হোক, কারো কথা শুনে হোক, ডাইরেক্ট ইনডাইরেক্ট, এদের আমরা শাস্তি চাই। আর এদের শাস্তি যে হচ্ছে বা হয়েছে এর প্রমাণ দেখেন সূরা নাহল নমল উনিশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াত। ভালো করে একটু মিলান দেখেন, আমার তো মনে হচ্ছে খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। আপনি বলে দেখেন তো মেলে কিনা। আল্লাহ পাক বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। এখানে আলেম নেই, ফা দিয়ে আরম্ভ করলেন আল্লাহ বক্তব্যটা। আল্লাহ বলেন ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন দেননি বুয়ুত বহু বচন, এরপরে হুম এটা জমির, এইটাও বহু বচন। আল্লাহ বলেন এই যে এই সেই ঘরগুলো, এই সেই, ভালো করে জবাব দেবেন, এই সেই ঘর না ঘরগুলো? আল্লাহ এক বচন না দিয়ে বহু বচন কেন দিলেন? তার মানে জালেম একজন না, এদেশে জালেম আমার মনে হচ্ছে অনেক আছে। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো কাদের ঘর? জালেমদের। কাদের? খবিয়াতান, জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি। বিমা জলামু, তাদের জুলুম।